শুধু কি মানুষেরই ঈদ হবে? পশু পাখির কি ঈদ হয় না? ওদেরও তো একটু ঈদের আনন্দ আছে। শুধু কি মানুষের কাপড় জামা পরবে? ওদের কিছু পরতে ইচ্ছা করে না? তাই তো আমি ওদের জন্য ঈদের সারপ্রাইজ রেডি করছি। দেখেন, আমার হচ্ছে সেই দুইটা পাখি থেকে এখন আলহামদুলিল্লাহ এগারোটা পাখি। তো এখন সবাই হচ্ছে আবার ডিম পাড়া শুরু করেছে। এতগুলা পাখি কিভাবে আমি দুইটা খাঁচার মধ্যে রাখবো সেই চিন্তায় থাকতে না পেরে আমি হচ্ছে তাদের জন্য ঈদের জন্য, তাদের তো তারা তো আর কাপড় পরে না, তাদের জন্য ঈদের সারপ্রাইজ হিসেবে আমি এখানে ওদের জন্য একটা গাছ রেডি করেছি। এদিকে ব্যালকনিতে আমি হচ্ছে নেট এনেছি, অনেক কষ্ট হয়েছে নেটটা লাগাতে, কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এটা হচ্ছে আমি ঈদের আগে ওদেরকে কমপ্লিট করে এখানে ওপেন এরিয়াতে ও ছেড়ে দিব। এখানে হচ্ছে আমি পানি খাবার দিয়ে দিব, তারপরে ঘটি দিয়ে দিব। এই যে এখানে একটু খাবার দেওয়ার জন্য একটা মাটির কলসি নিয়েছি। তো এখানে হচ্ছে ওরা হচ্ছে বসবে, উড়বে, ওদের তো একটা স্বাধীনতা আছে। তো আমি সেই স্বাধীনতাটা ওদেরকে এই ঈদে গিফট করব। ওরা এখানে থাকবে, ঘুরবে, খাবে। এই যে আমার পাখিগুলা, এই যে দেখেন, এই রাত্রেবেলা আমার দিকে তাকিয়ে আছে। এগুলোর জন্য আমি ঈদ গিফট রেডি করছি। তো এটার ফাইনাল রেজাল্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে আমার পাখিগুলার আপডেট নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই সকাল হলো, আমি পাখিগুলোকে রেডি করছি আমার ওপেন এরিয়াতে ছেড়ে দেওয়ার জন্য। তো সেজন্য তাদেরকে রেডি করার জন্য তারা তাদেরকে গোসল করাচ্ছি। দেখেন এখানে আমি একটু পানি এবং একটু কলমি শাক দিয়ে দিয়েছি। তারা খুব সুন্দর করে মজা করে গোসল করছে। আগে আমার পাখিগুলো একদমই গোসল করতে চাইতো না, এখন আলহামদুলিল্লাহ খুব মজা করে গোসল করে। একটু পানি দিলেই সব পাগল হয়ে যায়, এত মজা করে গোসল করে। তখন আমার ছোটোবেলায় যে পুকুরে গোসল করতাম সেইটা মনে পড়ে যেত যে আমরা সবাই সব কাজিনরা এভাবে হচ্ছে দৌড়ঝাঁপ দিয়ে পুকুরে গোসল করতাম। তো ওদের গোসল করাগুলোকে আমার সেই ছোটোবেলা মরণ করে মনে করিয়ে দেয়। তো দেখেন আলহামদুলিল্লাহ পাখিগুলা হচ্ছে সুন্দর করে এক একটা গোসল করে নিচ্ছে এবং রোদে শুকিয়ে নিব ভালোভাবে। তারপরে হচ্ছে আমি এগুলো একটু ওপেন এরিয়াতে ছেড়ে দিব। তো হচ্ছে সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, এরা যেন অনেক বছর বাঁচে এবং আমার চোখের প্রশান্তি দেয়। তো আপনারা যদি কেউ এভাবে ব্যালকনিতে পাখির জন্য করতে চান, পাখিকে ছেড়ে দিয়ে পালতে চান, তাহলে আমার ভিডিওটা আপনাদের জন্য বা আমার ভিডিওগুলো আপনাদের জন্য খুবই কার্যকর হবে। সবাইকে thank you.